সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক একটি বক্তব্য শুনে আসি।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে তাকে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোনো রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন তারেক রহমান অত্যন্ত আন্তরিকতা এবং সততার সাথে পরিস্থিতিটি তুলে ধরেছেন। তার এই বক্তব্যে এক ধরনের সারল্য ফুটে উঠেছে। তিনি যেন অনেকটা শিশুর মতো করে কথা বলছেন। বাংলাদেশের যে কুটিল রাজনীতি, এই রাজনীতিতে তার এই সারল্য একেবারেই বেমানান। তিনি যে কথাগুলো বলছেন এগুলি হচ্ছে ঘটনার উপরের দিককার অংশ, কিন্তু এর নেপথ্যে কি থাকতে পারে সেই বিষয়গুলো হয় তিনি বুঝতে পারেননি অথবা বুঝলেও গুছিয়ে বলতে পারেননি। তবে তার অভিব্যক্তি দেখে মনে হয়েছে তিনি বিষয়টি বুঝতেই পারেননি, অথবা সে বোঝার ক্ষেত্রটা তার দলের পক্ষ থেকেই কেউ না কেউ বন্ধ করে দিয়েছে, তার চিন্তাকে একদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এই কথাটি কেন বলছি, আসুন সেটি একটু ব্যাখ্যা করি। তিনি বলেছেন এসব ঘটনার ক্ষেত্রে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না, তারা তো সরকারকে কোনো বাধা দিচ্ছে না। এখানে হচ্ছে তারেক রহমানের সারল্য। তিনি পরিস্থিতিটি মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছেন। তাকে হয়তো কেউ সহজ সরলভাবে বলেছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব হচ্ছে সরকারের, এক্ষেত্রে ব্যর্থতা থাকলে সরকারের ব্যর্থতা আছে, হ্যাঁ, মোটা দাগে এটি সত্য কথা, কিন্তু আমরা যদি বর্তমান প্রেক্ষিত বিবেচনা করি তাহলে এই কথাটি আংশিক সত্য, পুরোপুরি সত্য নয়। এবং একজন রাজনীতিবিদ হিসাবে, বিশেষ করে এদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দলের সম্ভাব্য ভবিষ্যৎ প্রধান ব্যক্তি হিসাবে এ ধরনের বিষয়কে এতটা সহজভাবে উপস্থাপন করা তারেক রহমানের কাছ থেকে মোটেই প্রত্যাশিত নয়। তার নিশ্চয়ই অজানা নয় তারা নির্বাচনের জন্য এই সরকারের ওপর যে চাপ প্রয়োগ করেছে এবং তার প্রেক্ষিতে সরকার যে নির্বাচনের সম্ভাব্য তারিখ দিয়েছে সেটি এদেশের সব মানুষই কম বেশি জানে। যারা প্রশাসনে রয়েছে এটি তাদের কাছে অজানা নয়। সুতরাং তারা তো ধরেই নিয়েছে আগামী 6 মাস পর বিএনপি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসছে। আর এই দেশের প্রশাসন যে ধরনের দুর্নীতি এবং অপকর্ম করে তার জন্য তারা মূলত কাদের উপর নির্ভরশীল হয়? এখন তারা নির্ভরশীল হয় রাজনৈতিক দলের মাঠ পর্যায়ের নেতাকর্মীদের উপর। সুতরাং তারা তাদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য এই সরকারের কথা শোনার চেয়ে বিএনপির নেতাকর্মীদের সাথে লিয়াজু মেনটেন করতেই বেশি ব্যস্ত থাকবে, এটিই বাস্তবতা। তারেক রহমানকে আমরা বলবো, এটি যদি আপনি বুঝতে না পারেন কিংবা আপনার কাছে বিশ্বাসযোগ্য প্রমাণিত না হয়, তাহলে নিশ্চয়ই মাঠ পর্যায়ে আপনার দলের কিছু না কিছু বিশ্বস্ত নেতাকর্মী আছে, তাদের কাছ থেকে আপনি প্রকৃত তথ্য গ্রহণ করুন। দেখুন থানায় কারা বসে থাকে, এই সরকারের কোনো এজেন্ট না আপনার দলের নেতাকর্মীরা। আপনাদের নেতাকর্মীদের কল লিস্ট চেক করে দেখুন সেখানে পুলিশ এবং প্রশাসনের কারা কারা নিয়মিত যোগাযোগ রক্ষা করছে। তাহলে আপনি বুঝে যাবেন এদেশের প্রশাসন মূলত এখন কার নিয়ন্ত্রণে। কাগজে পত্রে হয়তো এদেশের প্রশাসনের নিয়ন্ত্রণ এখন সরকারের হাতে, কিন্তু মাঠ পর্যায়ে এটি বাস্তবতা নয়। মাঠ পর্যায়ের বাস্তবতা হচ্ছে এদেশের প্রশাসন এখন আপনার দলের নেতাকর্মীদের হাতে। এদেশের পুলিশ এবং প্রশাসন আপনার দলের নেতাকর্মীদের মন জুগিয়ে চলতে এখন নিজেদেরকে অধিকতর নিরাপদ মনে করে। আপনারা লক্ষ্য করেছেন মিটফোর্ডে যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষিতে যে সোহাগ মৃত্যুবরণ করেছে, তারেক রহমান দাবি করেছেন যেটুকু তথ্য জানা গেছে তাতে সোহাগ ছিল যুবদলের একজন কর্মী। কথা সত্য। এবং এমন তথ্য এসেছে এই যুবদলের সোহাগ এবং তার আরও কিছু নেতাকর্মী মিলে নিয়মিত ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করত। এই চাঁদা আদায়কে কেন্দ্র করে এই সোহাগ কিছুদিন আগে একজন নিরীহ ব্যবসায়ীকে নির্মমভাবে পিটিয়েছে।
আমরা যদি আধ্যাত্মিক কথা বলি তাহলে হয়তো এটাও বলা যাবে সেই পিটানোর ফলে সেই ব্যক্তির যে দীর্ঘশ্বাস, সেই দীর্ঘশ্বাসই হয়তো তার এই পরিণতির জন্য দায়ী। এটিকে আমরা যতটা চাঁদাবাজ এবং চাঁদাবাজের শিকার হিসেবে উপস্থাপন করছি, তার চেয়ে বেশি ছিল ব্যবসায়িক ও রাজনৈতিক দ্বন্দ্ব। এখানে সরল সহজভাবে যে ধরনের চাঁদাবাজির ঘটনা ঘটে তা কিন্তু ঘটেনি, কিন্তু তারপরও এ ধরনের একটি বিকৃত তথ্য মানুষ কেন গ্রহণ করলো? গ্রহণ করলো কারণ তারা দেখছে তাদের চারপাশে বিএনপির নেতাকর্মীরা কিভাবে অবাধে চাঁদাবাজি ও সন্ত্রাস করছে। তারেক রহমানের উচিত ছিল এই চাঁদাবাজি এবং সন্ত্রাস নিয়ন্ত্রণ করা। আমরা আগের একটি ভিডিওতে বলেছি, বিএনপি যদি এখন ঘোষণা দেয় এই দেশের চাঁদাবাজি ও সন্ত্রাস যখন একটি সন্তোষজনক পর্যায়ে নিয়ন্ত্রিত হবে তখনই তারা নির্বাচনে যাবে, তার আগে তারা নির্বাচনে যাবে না। তাহলে দেখা যাবে প্রশাসনের লোকজন আর বিএনপির লোকজনকে তোষামোদ করবে না, আর বিএনপির নেতাকর্মীরাও দুদিন পরে তারা ক্ষমতায় চলে আসছে এই শক্তিতে বলিয়ান হয়ে প্রশাসনের উপর খবরদারি করবে না। এটি হচ্ছে বিএনপির জন্য বর্তমানে সবচেয়ে বড় রক্ষা কবচ। যদি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব এটি করতে না পারেন তাহলে অল্প দিনের মধ্যেই বিএনপি হবে এদেশের সবচেয়ে ঘৃণিত দল এবং এদিক থেকে আওয়ামী লীগকেও তারা ছাড়িয়ে যাবে। কেননা আওয়ামী লীগ ছিল অতীতের ঘটনা, মানুষ বর্তমানের ঘটনাগুলোকেই বড় করে দেখে। এই সন্ত্রাস ও চাঁদাবাজি নিয়ে জনমনে যে ধারণা সৃষ্টি হচ্ছে, এই ধারণা সৃষ্টির পেছনে যেমন বিএনপির দায় রয়েছে, তেমনি কিন্তু জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র সক্রিয় রয়েছে। লন্ডন বৈঠকের মধ্য দিয়ে বিএনপি যখন একটি বড় ধরনের ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা পায়, তখনই কিন্তু ষড়যন্ত্রকারীরা নতুন ষড়যন্ত্র শুরু করে। লন্ডন বৈঠকের পর তারেক জিয়ার যে অভিব্যক্তি এবং তার যে কার্যক্রম, তাতে স্পষ্টতই বোঝা যায় তিনি কিছু ভুল ধারণার বশবর্তী হয়ে এই সরকারের বিরুদ্ধাচরণ করছিলেন। তার দলের ভিতর থেকে কেউ না কেউ এই সরকারের বিরুদ্ধে তাকে খেপিয়ে দিয়েছিল। যখন প্রকৃত তথ্যগুলো তিনি জানতে পারেন তখনই কিন্তু তিনি শান্ত হন এবং তিনি বুঝতে পারেন নিজেরা কী ধরনের ভুল করতে যাচ্ছিলেন। কিন্তু তখন তিনি এটা বুঝতে পারেননি যে এ ধরনের ষড়যন্ত্র এরপর আবারও চলবে এবং সেই ষড়যন্ত্র আর আগের রূপে থাকবে না, নতুন রূপ ধারণ করবে।
সে অনুযায়ী তিনি কিন্তু কোনো প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারেননি এবং তার যে সাম্প্রতিক বক্তব্য তা থেকে বোঝা যাচ্ছে তিনি আবারও তার দলের ভেতর থেকে কারো না কারো দ্বারা বিভ্রান্ত হয়েছেন। তিনি কুটিল বাস্তবতাটা উপলব্ধি করতে পারছেন না। তিনি যদি এদেশে রাজনীতি করতে চান, তিনি যদি বিএনপির নেতৃত্ব দিতে চান, তাহলে এ ধরনের সারল্য পরিহার করে এদেশের কুটিল রাজনীতির গতি প্রকৃতি তাকে বুঝতে হবে এবং সেই হিসেবে তাকে চিন্তা করতে হবে। প্রয়োজন বোধে তার দলের সাথে সরাসরি সম্পৃক্ত নয় এরকম কোনো সমাজ ও রাজনৈতিক বিশ্লেষকের সাথে নিয়মিত পরামর্শ করতে হবে। তার দলের ভেতর যারা রয়েছে তারা হয় আনুগত্যের কারণে অথবা নিজেদের স্বার্থ সংশ্লিষ্টতার কারণে তাকে এই মুহূর্তে সঠিক পরামর্শ দেবে না, কারণ সেই পরামর্শে স্বাভাবিকভাবেই তারেক রহমান ক্ষুব্ধ হতে পারেন এবং ক্ষুব্ধ হলে তার যে অবস্থান সেটি নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য তারেক জিয়াকে তাদের সাথেই পরামর্শ করতে হবে যারা দেশের ভালো চান, যারা দেশের কুটিল রাজনীতির গতি প্রকৃতি বুঝেন এবং যাদের সাথে বিএনপির সরাসরি কোনো সংশ্লিষ্টতা নেই। এছাড়া তারেক রহমানের পক্ষে ভবিষ্যৎ সংকট মোকাবেলা খুবই কঠিন হয়ে পড়বে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।